নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে একটা ছিমের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। একদম সাধারণ উপকরণ তিনটে জিনিস দিয়ে করব, কিন্তু খেতে লাগবে অসাধারণ। তার জন্য আমি এখানে এক দেড়শো গ্রামের মতন ছিম নিয়ে নিয়েছি, আর একটা রসুনকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা যার যার স্বাদ অনুযায়ী দেবে। এবার আমি ছিমগুলোর আঁশগুলো এইভাবে ছাড়িয়ে নেব, নিয়ে এইভাবে আমি কেটে নেব। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো বন্ধুরা। এইভাবে আমি কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, একটা জল বসিয়ে দিয়েছি কড়াইতে, জলটা দেখো গরম হয়ে গেছে। এবারে যে আমি ছিমগুলো আমি কেটে নিয়েছি, সেগুলো ধুয়ে নিয়েছি, সেগুলো আমি দিয়ে দিলাম। আমি দেখো নুন দিয়ে দিলাম, নুন দিয়ে সম্পূর্ণটা মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধু, আমি মিডিয়ামে দিয়ে পাঁচ মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। শিম প্রায় সিদ্ধ হয়ে এসে নাইনটি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এদিকে দেখো শিলনোড়া পেতে নিয়েছি, আর এখানে সেই দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা আর রসুন নিয়ে নিয়েছি। আর এই যে সিদ্ধ করে রাখা ছিমগুলোও আমি নিয়ে নেব। এই তিনটে একসাথে আমি বেটে নেব। প্লিজ বন্ধুরা দেখতে থাকো, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও। দেখো সম্পূর্ণটা বাটা হয়ে গেছে, আমি সব বেটে নিয়েছি। আসলে ছিমটা সিদ্ধ করা তো, তাই জন্য এরকম জল জল করে বাটা হয়েছে, নাহলে শিলনোড়াতে আরেকটুখানি শক্ত হয়। সমস্ত ছিম বাটাগুলো আমি তুলে নিলাম। বন্ধুরা একটা কড়াই বসানো রয়েছে, এই কড়াইটার মধ্যে আমি মিষ্টি কুমড়ো ভেজেছি, তাই জন্য ওই তেলেই আমি ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম, তাই জন্য কড়াইটা এরকম দাগ রয়েছে। মিষ্টি কুমড়ো ভেজেছি বলে ওখানে তেল রয়েছে, আর তেলটা ফেললাম না, তাহলে আমি একটুখানি সাদা তেল দিয়ে দিলাম।
আমি অল্প একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। আর এখানে দেখো একটা শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু ভিডিওটি দেখছো সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফোড়নটা হয়ে গেছে, এবার বাটা শিমের পেস্টটা আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি লো টু মিডিয়ামে দিলাম, মানে মিডিয়ামের থেকে কম, কমের আর সিমের থেকে একটু বেশি করে দিলাম। এখানে আমি নুন দিইনি, আমি নুনটা টেস্ট করে তারপর নুন দেবো, যেহেতু সিমের মধ্যে আমি নুন দিয়েছি সেই জন্য। দেখো বন্ধুরা, আমি তখন হলুদ দিইনি, আমি এবার একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। দিয়ে সমানে আমি নাড়তে নাড়তে দেখো এতখানি হয়েছে। আমি টেস্ট অনুযায়ী একটু নুন দিয়ে দিয়েছি অফ ক্যামেরাতে। আর সমানে দেখো এইভাবে আমি করে নিয়েছি। দেখো এটা প্রায় রেডি হয়ে গেছে। এটা বুঝবো কি করে, দেখো কড়াইয়ের গায়ের থেকে পুরো উঠে আসছে। দেখো বন্ধুরা, ছিম বাটাটা আমার রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। সার্ভ করার জন্য একটা ডিশে নিয়ে চলে আসলাম। দেখো ছিম বাটার রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও। এই এইটুকু ছিম বাটা দিয়ে পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। ভিডিওটি তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম। আবার অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসব প্রতিদিনের মতো। তাহলে আজকের মতন টাটা।